আমাদের কবুতর ফার্মের ভিতরে শুধু আমাদের লক্ষা কবুতরটা আছে আর একটা দেশি মেল কবুতর আছে। কারণ অনেক আগে কবুতরগুলোকে খাবার খাইয়ে আমি বাইরে ছেড়ে দিয়েছি এদেরকে। আর এখন এরা কিছু কবুতর এখানে আছে আর কিছু অন্যদিকে চলে গেছে। সবাইকে আমি ডাকি, দেখবেন সবাই আসবে এখন। দেখেন মোটামুটি সবাই চলে এসেছে, একদম সবাই চলে এসেছে। আর এখন সবাইকে ঘরের মধ্যে রাখবো না, আপনাদেরকে একটা হিসাব দিব। সবাই বলেন আমাদের এই কবুতর ফার্মের তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, আর কবুতরের যে ভিতরে ঘরগুলো আছে এগুলার মাপ কতটুকু, সাইজ কতটুকু, এই জিনিসটা জানার জন্য সবাই কমেন্ট করেন আমাকে। আর আজকের ভিডিওটা আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য। আর কবুতরগুলোকে একটু পরে খাবার দিয়ে দেবো। আর সকালে শুধু একবার খাবার দিয়েছি আমি, এখন প্রায় দুপুর 2টা বাজতে আছে। আর ফার্মের ভিতরে যাই আপনাদেরকে দেখাই এই কবুতর এই ঘরের সাইজগুলা আপনাদেরকে বুঝিয়ে বলি আমি। এই যে দেখেন আমার হাতে একটা ফিতাল নিয়ে এসেছি আমি। এই যে দেখেন এটা প্রায় দেখেন 12 ইঞ্চি, এটা 1 ফুট, এদিকে 1 ফুট, এতটুকু জায়গার মধ্যে 1 ফুট, এতটুকু জায়গা 1 ফুট, 1 ফুট বা 1 ফুট, এভাবে ঘরগুলো আমি বানিয়েছি। আর এখানে আমার টোটাল 20টা খোপ আছে আর নিচে 10টা আছে। এটা কাপড় দিয়ে বন্ধ করে রেখেছি, কারণ কবুতরগুলা মানে একটা এক এক খোপে থাকে, এর কারণে এই টয়লেটগুলো পরিষ্কার করতে আমার সমস্যা হয়। এর জন্য আমি এই কাপড় দিয়ে এটা বন্ধ করে রেখেছি, শুধু উপরে 10টা খোপ রেখেছি। আমার কাছে এখন 10টা কবুতর নাই, মানে 10 জোড়া আর কি। এই জন্য আমি নিচেরগুলো বন্ধ করে রেখেছি, আর উপরে যে কবুতরগুলো আছে এগুলো এখানে থাকে। এই বোর্ডগুলো দিয়ে কবুতর ঘর যে বানিয়েছিলাম আমি, এই বোর্ডগুলো আমি দুইটা বোর্ড ইউজ করেছিলাম। টোটাল দুইটা বোর্ড আমার থেকে 2500 টাকা নিয়েছিল, আর মিস্ত্রি খরচ আলাদা নিয়েছিল। আর যে উপরের টিনগুলো লেগেছিল এগুলো কিনে কিনে নিয়ে এসেছি, এরপরে নেটগুলো কিনে নিয়ে এসেছি। টোটাল অনেক টাকাই খরচ হয়েছিল। জাস্ট আপনাদেরকে এই ঘরটার হিসাব দিয়ে দিলাম, কিভাবে আপনারা যদি বানান ঘরটা কত টাকা লাগতে পারে। এই শুধু দুইটা বোর্ড আমাদের এখানে 2500 টাকা নিয়েছে, আর মিস্ত্রি খরচ এটা আলাদা। আর সবাই দেখেন এখানে আছে, অনেক ক্ষুধার্ত আছে কবুতরগুলো। আমি কবুতরগুলোর জন্য খাবারটা নিয়ে আসি। সকালে প্রায় 8টার দিকে খাবার দিয়েছি, আর এখন 2টা বাজতে আছে, এখনও কবুতরগুলোকে খাবার দিয়েছি না। সবার জন্য খাবার নিয়ে আসি। আর কবুতর বাচ্চাগুলোর পেটের মধ্যে এত একটা খাবার নাই, টোটালি খাবার নাই। আমি খাবারটা নিয়ে আসি। এখন সবার জন্য 2 বাটি খাবার নিয়ে এসেছি। সবাইকে পাত্রের মধ্যে এক বাটি খাবার দেবো, আরেক বাটি কবুতরের বাচ্চা যে হয়েছে এগুলার জন্য এক্সট্রা করে খাবার নিয়ে এসেছি। আর সবাই দেখেন খাবার দেখে একদম নেটের সামনে চলে এসেছে। আর আমি ভিতরে গিয়ে কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই, যেহেতু কবুতরগুলো অনেক ক্ষুধার্ত আছে। সকালবেলা খাবার দিয়েছিলাম শুধু।
আর একটু কাজে কাজে ব্যস্ত, এর কারণে আমি কবুতরগুলোকে ভালো মতো খাবার টাইম দিতে পারছি না। আর একটা দেখেন বাইরে চলে গেছে, এ অনেক আগে চলে গেছে। এই যে সিরাজের সাথে জোড়া দিয়েছে এই কবুতরটা আর কি। আর এখন সবাইকে এখানে খাবারটা দিয়ে দিই আমি, যেহেতু কবুতরগুলো অনেক ক্ষুধার্ত। দেখেন কি করে খাবার দিতে মানে যাইতে পারতেছি না। এই খাড়া খাড়া খাড়া, সবাইকে খাবারটা দিতে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ অনেক ক্ষুধার্ত কবুতরগুলো, এর জন্য কবুতরগুলো অনেক লাফালাফি করতেছে, খাবার দিতেও আমার অনেক প্রবলেম হয়েছে। আর যে কবুতর বাচ্চাগুলো আছে এগুলোর পেটের মধ্যে টোটালি খাবার নাই, আর আমি কাজের জন্য কবুতরগুলোকে খাবার দিতে পারিনি। আর অনেক কতক্ষণ আগে ছেড়ে দিয়েছিলাম আমি, কারণ এগুলা অন্য খাবার খুঁজে খাওয়ার জন্য, যাতে বাচ্চাগুলোকে খাবার খাওয়াতে পারে। আর দেখে এতটা খাবার খাওয়ানি বাচ্চাগুলোকে। আর এখন ভালো মতো খাবারটা দিয়ে দিলাম। আর বাচ্চাগুলোর জন্য খাবার এনেছি, এগুলো দিয়ে দেবো এখন। আপনাদেরকে বলি এই ঘরের টোটাল কত টাকা খরচ হয়েছে। এই নেটগুলো কিনতে আমার প্রায় 1500 টাকা লেগেছিল। এরপরে এগুলো 2500 টাকা বলছি আপনাদেরকে। এরপরে কাঠ আমাদের নিজের ছিল। এরপরে টিন কেনা হয়েছিল টোটাল 3000 টাকা, নিচেও টিন দিয়েছি। এই তুই বাইরে যা। এরপরে এই সিমেন্টের পিলারগুলো আমরা নিজে বানিয়েছিলাম, এতে টোটাল আমাদের বাড়িতে বানানো হয়েছে, এর জন্য 500 টাকা লেগেছিল। আর অন্য অন্য কাঠগুলো যে এগুলো আমাদের ঘর থেকে ইউজ করা হয়েছে। টোটাল আপনাদেরকে বলি একটা হিসাব, প্রায় 8-10 হাজার টাকা এরকম হবে খরচ হয়েছিল। অনেক আগে আমি এই ঘরটা তৈরি করেছিলাম। আর দেখেন কবুতরগুলো এখনো খাবারটা খাইতেছে। আর এখানে খাবারটা রাখছি, এগুলো সাইড করে রাখি আমি। এখানে এই বাচ্চাগুলোর পেটের মধ্যে একদম টোটালি খাবার নাই, এগুলোর মধ্যে আছে, ওইখানে যেগুলো আছে ওইগুলোর মধ্যেও নাই। এই দুই জায়গাতে আমি খাবার রেখে দিয়েছি, এগুলা খাওয়াবে। আর দেখেন এই সিরাজিটা একটা দেশি মেল কবুতরের সাথে ঝগড়া লেগে গেছে, খাবারটা শেষ। দেখেন এই কবুতরটা খাবার খেয়ে বাচ্চাগুলোকে সুন্দর মতো খাবারটা খাওয়াইতেছে। আর এখানে অনেকটা মারপিট হয়ে গেছে, কারণ এই মেল কবুতরটা এখানের, এ দেখেন এই জোড়ার, কিন্তু এখানে খাবার খাইতে আছে। এগুলাকে এক্সট্রা খাবার যে খাবারটা দিয়েছিলাম, এগুলো দেখেন চারজনে একসাথে খাবার খাইতেছে, এদের বাচ্চা দুইটা আর এদের জোড়ার কবুতরে। আর এগুলা সুন্দর মতো বাচ্চাগুলো খাওয়াইতেছে। দেখেন এটা দেখেন অনেকটা লাফালাফি করতেছে এই খাবারগুলোর জন্য, কারণ এদের বাচ্চাগুলোর পেটের মধ্যে খাবার আছে, এর জন্য আমি এদেরকে এক্সট্রা খাবার দিইনি। আর এক্সট্রা খাবার দিয়েছিলাম এখানে। এখানেও দেখেন চারটা কবুতর, বাচ্চা দুইটা আর মেল, এটা মেল এটা ফিমেল। দেখেন এগুলা খাবারগুলা খাইতেছে, এরপরে বাচ্চাগুলাকে খাওয়াবে। আর এখানে একটু বেশি সমস্যা হয়ে যাইতেছে, উপরের কবুতরগুলো এখানে খাবার খাইতে চলে আসে। দেখেন এগুলাকে আমি ভাগিয়ে দিই। এই যা, একটা আছে, এর মেল কবুতরটা আছে, এই যে ফিমেল, এই দুইটা এখানের কবুতর, এটা উপরের কবুতর। এটা অনেকটা সমস্যা করতেছে, দেখেন নিচে চলে আসছে খাবারের জন্য শুধু। এই আরেকটা দেখেন সিরাজি আর দেশি ঝগড়া লাগছে। এর দেশিটা অনেক শক্তিশালী কবুতর আমার, কারণ এর সাইজটা একটু ভালো আছে, এর কারণে সিরাজির সাথে ঝগড়া লাগতে পারে এই কবুতরটা আমার। আর এটা একটা মেল, দেখেন এর গলাটা কিভাবে ফুলাইছে ঝগড়া করার জন্য। আর এর ফিমেল এখানে আছে, এই যে ফিমেলটা। আর আমাদের লক্ষা এখন পর্যন্ত সিঙ্গেল, আর লক্ষাকে হয়তো বিক্রি করব, আর এই সিরাজিটাও বিক্রি করব। আর একজনে কমেন্ট করেছিলেন এই সিরাজিটা বিক্রি করব কিনা, এই সিরাজিটা বিক্রি করব, এরপরে এই লক্ষাটাও বিক্রি করব। আর এখানে একটু বেশি ঝগড়া চলতেছে, খাবারটা এখানে দিয়ে আমি ভুল করেছি, এখানেও যদি খাবারটা রেখে দিতাম তাহলে এরকম ভুল হইতো না আমার। যাই হোক, কখন পর্যন্ত ঝগড়া চলে দেখেন। এই সাদা মাদিটা, এই সাদা কবুতরটা বেশি শয়তান একটু। মোটামুটি খাবারটা শেষ, এগুলো খেয়ে নিয়েছে, এবার বাচ্চাকে খাওয়াবে। কবুতরটা দেখেন বাচ্চাকে খুব সুন্দরভাবে খাওয়াইতেছে, দুইটা বাচ্চাকে একসাথে দেখেন। আর এই দুইটা এখন জল খেয়ে দেখবেন এগুলাকে খাবার খাওয়াবে। আর এখানে দেখেন আরেকটা কবুতর এখানে খাবার খাওয়াইতেছে খুব সুন্দরভাবে। আর কবুতর যারা পালন করেন এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে, যখন কবুতর বাচ্চাগুলাকে খাবার খাওয়ায় কবুতর ফার্মে আসলে আপনারা দেখেন অনেকটা ভালো লাগে এই জিনিসটা। আমি এর জন্য আপনাদেরকে ভালো মতো দেখাইতেছি। দেখেন এই সাদা মাদিটা অনেকটা সমস্যা করতেছে, এইটা এটা এ বাচ্চাকে খাবার খাওয়া। আর এই যে দেখেন এই ফিমেল কবুতরটা বাচ্চাগুলোকে সুন্দর মতো খাওয়াইতেছে।